আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, চলতি মাসেই পঞ্চম গণবিজ্ঞপ্তি নির্বাচকদের চূড়ান্ত সুপারিশ দশই আগস্ট দু হাজার চব্বিশ চারটা পনেরোয় the daily ক্যাম্পাসে প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। পঞ্চম গণবিজ্ঞপ্তি শিক্ষক পদে নিয়োগের জন্য নির্বাচিত প্রার্থীদের চলতি আগস্ট মাসেই চূড়ান্ত নিয়োগ সুপারিশ করার পরিকল্পনা করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. নির্বাচিত প্রার্থীদের সনদ সংগ্রহ করে তা যাচাইয়ের কাজ প্রায় শেষের দিকে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এরপর অনন্য আনুষ্ঠানিকতা শেষে চলতি মাসেই নতুন শিক্ষকদের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যোগদানের সুযোগ দেওয়া হবে বলে জানা গেছে। জানতে চাইলে ntrca সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে জানান, নতুন শিক্ষক নিয়োগের জন্য প্রার্থীদের কাছ থেকে সংগ্রহ করা সনদ যাচাই প্রায় শেষ হয়ে গেছে। অনন্য আনুষ্ঠানিকতা শেষে চলতি মাসেই তাদের নিয়োগ সুপারিশ করা হবে। জানা গেছে, ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি শিক্ষক শূন্য পদে নিয়োগের জন্য পঞ্চম গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, কিন্তু প্রার্থী না থাকায় বাইশ হাজার তেত্রিশ জন প্রার্থীকে নির্বাচিত করা হয়। নিবন্ধিত এই প্রার্থীরা বিরল ফর্ম পূরণ করে এনটিআরসিতে তাদের সনদ জমা দিয়েছেন। তারা চূড়ান্ত সুপারিশ অপেক্ষায় আছেন। তবে সনদের জটিলতা থাকায় নির্বাচিতদের মধ্যে থেকে কিছু প্রার্থী চূড়ান্ত সুপারিশ পাবেন না বলেও জানান ntrca সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।